কৃষক আইডি নিবন্ধন 2025 অনলাইনে আবেদন করুন পিএম Kisan 6000 টাকা সুবিধা সহজেই পেতে। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, কৃষক আইডি নিবন্ধন এখন সকল পিএম Kisan সুবিধাভোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এই প্রক্রিয়াটি সম্পূর্ণ না করলে বার্ষিক 6000 টাকা প্রদান বন্ধ হয়ে যেতে পারে। সরকার পুরো সিস্টেমটি অনলাইনে করেছে যাতে কৃষকরা সহজেই তাদের ফোন ব্যবহার করে ঘরে বসে নিবন্ধন করতে পারেন। ওই কৃষক আইডির সাহায্যে আপনার জমির পরিমাণ, ব্যক্তিগত তথ্য এবং কৃষি সম্পর্কিত নথি এক জায়গায় যাচাই করা হয়, যার ফলে প্রতিটি প্রকল্প অ্যাক্সেস করা অনেক সহজ হয়ে যায়। সবচেয়ে ভালো দিক হলো ফর্মটি সহজ, শুধুমাত্র মৌলিক নথিপত্রের প্রয়োজন হয় এবং মাত্র কয়েক মিনিট সময় লাগে। একবার যাচাই হয়ে গেলে কৃষকরা কোনো সমস্যা ছাড়াই পিএম Kisan সুবিধা গ্রহণ করতে চালিয়ে যেতে পারবেন। কৃষক আইডি নিবন্ধন হলো ভারতের প্রতিটি কৃষকের জন্য একটি অনন্য পরিচয় তৈরি করার জন্য শুরু হওয়া একটি ডিজিটাল প্রক্রিয়া। এই আইডিতে জমির রেকর্ড, ফসলের তথ্য, আধার, ব্যাংক অ্যাকাউন্ট এবং কৃষি অবস্থা সহ সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। এই আইডির উদ্দেশ্য হলো কৃষি সম্পর্কিত প্রকল্পগুলিতে স্বচ্ছতা আনা এবং নিশ্চিত করা যে কেবলমাত্র প্রকৃত কৃষকরা সরকারি সুবিধা পান। কৃষক আইডির মাধ্যমে সরকার সহজেই যোগ্যতা যাচাই করতে পারে এবং বিভিন্ন প্রকল্পে দ্রুত অ্যাক্সেস প্রদান করতে পারে। পিএম Kisan সুবিধাভোগীদের জন্য এই আইডিটি প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ এই নিবন্ধন সম্পন্ন করার পরেই বার্ষিক 6000 সহায়তা অব্যাহত থাকবে। এটি কৃষকদের দ্রুত প্রধানমন্ত্রী কিষাণ যোজনা যোগ্য কৃষকদের প্রতি বছর 6000 প্রদান করে, কিন্তু আপডেট করা যাচাইয়ের নিয়মের কারণ কৃষক আইডি বাধ্যতামূলক করা হয়েছে। অনেক কৃষক আগে জমির বিবরণের অমিল, আধার ত্রুটি বা অসম্পূর্ণ কেওয়াইসির কারণে অর্থ প্রদানে বিলম্বের সম্মুখীন হয়েছিলেন। কৃষক আইডি সিস্টেম প্রতিটি বিবরণ একটি যাচাইকৃত প্রোফাইলের অধীনে এনে এই সমস্ত সমস্যার সমাধান করে। একবার আপনার কৃষক আইডি প্রধানমন্ত্রী কিষাণের সাথে যুক্ত হয়ে গেলে প্রতিটি কিস্তি সহজেই অনুমোদিত হয় এবং নিবন্ধন ছাড়া ভবিষ্যতের কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। তাই প্রধানমন্ত্রী কিষাণে নথিভুক্ত প্রতিটি কৃষককে সুবিধা হারানো এড়াতে অবিলম্বে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এটি তাদের নতুন স্কিমগুলি সহজে অ্যাক্সেস করতে সহায়তা করে। অনলাইন নিবন্ধন সম্পন্ন করার জন্য কৃষকদের কিছু মৌলিক নথিপত্রের প্রয়োজন হয়, যা বেশিরভাগ মানুষের কাছে ইতিমধ্যেই পাওয়া যায়। এর মধ্যে রয়েছে Aadhaar card, mobile number, bank passbook এবং রাজ্যের উপর নির্ভর করে খতিয়ান, খসড়া অথবা 7/12 উদ্ধৃতির মতো জমি মালিকানা নথি, একটি পাসপোর্ট আকারের ছবি এবং ঠিকানার প্রমাণপত্র প্রয়োজন হতে পারে। এই নথিগুলো কৃষকের যাচাই, তাদের জমির মালিকানা এবং প্রকল্পের সুবিধার জন্য ব্যাংকিং বিবরণ যাচাই করতে সহায়তা করে। অনলাইন ফর্মে নথি আপলোড করা খুব সহজ এবং একবার যাচাই হয়ে গেলে কৃষক আইডি সক্রিয় হয়ে যায়। এই নথিগুলি প্রস্তুত রাখলে সমস্ত কৃষকের জন্য প্রক্রিয়াটি মসৃণ এবং দ্রুত হয়। অনলাইনে নিবন্ধন করতে আপনার রাজ্যের অফিসিয়াল কৃষি পোর্টাল অথবা কৃষক আইডি নিবন্ধন ওয়েবসাইটে যান। প্রথমে আপনার আধার নম্বরটি প্রকাশ করেন এবং ওটিপি দিয়ে এটি যাচাই করুন। তো তারপর নাম, ঠিকানা এবং কৃষি তথ্যের মতো ব্যক্তিগত বিবরণ পূরণ করুন। এরপর জমির নথি এবং ব্যাংকের বিবরণ আপলোড করুন। সব কিছু পুনরায় পরীক্ষা করে ফর্মটি জমা দিন। আপনার আবেদন ট্র্যাক করার জন্য আপনি একটি স্বীকৃতি নম্বর পাবেন। যাচাইকরণ সম্পন্ন হলে আপনার কৃষক আইডি তৈরি হবে এবং সক্রিয়ভাবে আপনার পিএম Kisan অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা হবে। পুরো প্রক্রিয়াটি মাত্র কয়েক মিনিট সময় এবং স্মার্টফোন ব্যবহার করে ঘরে বসে করতে পারবেন। কৃষক আইডি পাওয়ার পর কৃষকরা অনেক সুবিধা পান। প্রধানমন্ত্রী কিষাণ পেমেন্ট দ্রুত এবং আরও নিরাপদ হয়ে ওঠে, কারণ যাচাইকরণ একবারই সম্পন্ন হয়। কৃষকরা বারবার নথি জমা না দিয়েও ফসল বিমা, সার ভর্তুকি, সৌর পাম্প ভর্তুকি এবং কেসিসি ঋণের মতো প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সরকারি পোর্টালগুলি কৃষক আইডি ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংগ্রহ করে। এটি অমিল বিবরণের কারণে জালিয়াতি বা অর্থ প্রদান প্রত্যাখ্যানের সম্ভাবনা হ্রাস করে। কৃষকরা তাদের নিবন্ধিত মোবাইল নম্বরের মাধ্যমে সরাসরি আপডেট, যোগ্যতার বিজ্ঞপ্তি এবং সুবিধা পাবেন। সামগ্রিকভাবে কৃষক আইডি প্রতিটি কৃষকের জন্য কৃষি সম্পর্কিত কাজকে অনেক সহজ এবং স্বচ্ছ করে তোলে। ধন্যবাদ।